আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Education has no end, শিক্ষার কোনো শেষ নেই। এ কথাটা আমরা বরাবর শুনে এসেছি, পড়েও এসেছি। আসলে এই দুনিয়াটা একটা পাঠশালা, প্রতিদিন এখান থেকে নানান জিনিস শেখা যায়। তবে শুধু প্রয়োজন একটা সুন্দর মানসিকতার। আমরা সোশ্যাল মিডিয়ায় চলি প্রতিদিন, বহু মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পাপের মধ্যে নিমজ্জিত রয়েছে। কেউ আবার এই সোশ্যাল মিডিয়ার কে হাতিয়ার বানিয়ে নিজে ইলম চর্চায় ব্যস্ত, কেরিয়ার তৈরি করতে ব্যস্ত। যে যেমন করে ইউজ করে সে তেমন করে ফল লাভ করে এই মিডিয়া পাড়া থেকে। ঠিক তেমনই ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ একটা ছবি তে চোখটা আমার আটকে গেল। আগে ছবিটা দেখাই, তারপর কথা বলবো ছবিটি নিয়ে। আসুন, এ হচ্ছে ছবি। একজন ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, যিনি মসজিদে সেজদারত অবস্থায় রয়েছেন, যিনার দুটো হাত নেই, দুটো পা নেই। তিনি হাইয়া আলাস সালাহ, তোমরা মসজিদে এসো, এর ডাকে সাড়া দিয়েছেন। কেন জানেন? তিনি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জমিনে চলতে গেলে তার নীতি মেনে চলতে হয়। তিনি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিরাশি জায়গায় বলেছেন আকিমিস সালাহ, তোমরা সলাতকে প্রতিষ্ঠা করো। তিনি জানেন যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের। তিনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের মধ্যে কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। তিনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার সলাত নাই তার দিন নাই। তিনি জানেন যে সলাত ছাড়া কোনো আমল এর নেকি আল্লাহর কাছে গৃহীত হবে না। তিনি এগুলো সব জানেন বিধায় এইরকম একটা মানুষ যিনি চলতে হয়তো তার অনেক কষ্ট হয়, তিনি মসজিদে এসে সলাত আদায় করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একটু ব্যতিক্রম করে বানিয়েছে, মানে মানুষ পশু নয়। পশুদের বিবেক বুদ্ধি হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত দেননি যতটা মানুষকে দিয়েছেন। এই ছবিটা দেখে কি আমাদের বিবেক একটু নাড়া দিচ্ছে না? আমাদের মনের মাঝে কি একটু মোচড় দিয়ে উঠছে না? আরে কি করেছি এতদিন? একজন মানুষ যার পা নেই যে চলতে পারে না, একজন মানুষ যার হাত নেই উজু করার মতো ক্যাপাবিলিটি যার মধ্যে নেই, তিনি এসে আল্লাহ তাআলার গোলাম হয়ে মসজিদে সেজদা দিচ্ছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামের গোলামিয়াতের যে পরিচয় তা তিনি বহন করছেন। এত শরীরে ডিফিকাল্টি রয়েছে তারপরেও। আর আপনি আমি দেখুন, দুটো হাত রয়েছে, পা রয়েছে, সুন্দর একটা শরীর রয়েছে, সুস্থ আছি, বাট সময় করে মসজিদে যেতে পারি না। ঘেন্না হচ্ছে না নিজের প্রতি? নিজের নিজেকে মনে হচ্ছে না যে আমরা কি মানুষ নাকি পশু? নিজের বুকের ভেতরটা খারাপ লাগছে না? কারণ যদি দুনিয়ার জীবনটাই শেষ হয়ে যেত একটা গাছের মতো, কোনো গাছের একটা মালিক এসে লাগিয়েছে, একদিন কেটে ফেলেছে তার প্রয়োজনে, তাহলে এই কথাগুলো আপনাদেরকে বলতাম না। কিন্তু we have to go to the grave, আমাদেরকে কবরে যেতে হবে, সেখানে প্রশ্নোত্তর করা হবে এবং মৃত্যুর পরে জীবনটা হচ্ছে প্রকৃত জীবন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন। যার সলাত নাই তার দিন নাই, একটু আগেই বললাম। কি জবাব দেবেন না? এই এই ব্যক্তি যার ছবিটা দেখানো হলো, তিনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখীন হয়ে বলেন, আল্লাহ আমার তো কোনো হাত ছিল না মাবুদ, আমার পা ছিল না, আমি how to go to the mosque, আমি কি করে মসজিদে যাব, আমি কি করে অজু করব, আমার তো এবিলিটি ছিল না অজু করার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। হয়তো আল্লাহ তাকে ক্ষমা করে দিতেন, maybe, I don't know about that, but maybe আল্লাহ ক্ষমা করে দিতেন, কারণ তার যে এক্সকিউজ, তার যে অজুহাত, তার একটা জায়গা ছিল। বাট যার সুস্থ শরীর, সুস্থ দুটো পা, সুস্থ হাত রয়েছে, তিনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে কি জবাব দিবেন বলুন তো একবার। তাস খেলতে ব্যস্ত ছিলাম, স্ত্রী নিয়ে খোশ গল্প করতে ব্যস্ত ছিলাম, সংসার চালাতে পারছিলাম না, গরিব মানুষ, সারা দিন টোটো ভ্যান চালিয়েছি, এসবগুলা বলবেন সম্ভব? বিবেকটাকে একটু খুলুন। এরকম মানুষ যদি আল্লাহ তাআলার দাসত্বের পরিচয় দিয়ে এই কপাল নামক কলম দিয়ে মসজিদ নামক খাতায় সিগনেচার করতে যেতে পারে, সো আপনি আমিও পারি। আসুন না আজ থেকে প্রতিজ্ঞা করি যে জীবনে যাই হোক না কেন সলাৎ ছাড়বো না, নামাজ ছাড়বো না, কেননা নামাজ ছাড়া কিছুই কাজে লাগবে না আল্লাহ তাআলার কাছে। প্রিয় ভাই এবং বোনেরা, একবার একটু একটু মনোযোগ দিয়ে ভাবুন, কতই কত কিছু তো সোশ্যাল মিডিয়ায় দেখেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরকে প্রশস্ততা দান করুক এবং সলাত আদায় করার তৌফিক আদা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।